Hello friend, welcome to my channel Sreejita cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো এই জায়গাটা দেখে অনেকে গেস করতে পারছে, অনেকে পারছে না। এবার যারা যারা চেনে না, যারা যারা চেনে তারা তো অবশ্যই বুঝতে পারছেন যে কী নিয়ে ভিডিওতে চলেছে। তো আজকে আমি যাচ্ছি ত্রিবেণী ঘাট। তো ত্রিবেণী ঘাটে কী হয় না হয় সবই ডিটেলস জানাবো। আর সবাই জানে ঘাটে কী হয়। যাই হোক, তো যারা মরে টরে যায় তাদের দেহ এখানে মানে পোড়ানো হয়, সেটা তো স্বাভাবিক ব্যাপার। আর যাই হোক, আর আমাদের এই ত্রিবেণী ঘাট খুবই বিখ্যাত, খুবই বিখ্যাত, সবাই জানে। আর বহু দূর দূর থেকে মানে এই ঘাটে আসে মানে তাদের দেহ ত্যাগ করার জন্য, মানে যাই হোক মানে তাদের এখানেই মোট শেষ ইচ্ছাটা এখানেই মানে তাদের ইয়ে করতে চায় আর কি। যাই হোক, তো সবাইকার মনের বাসনা পূরণ হোক আশা করি। তো যাই হোক, আমি আজকে ত্রিবেণী ঘাটটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো আপনাদের সবাইকে, কোথায় কি হয় না হয়, কি পাওয়া যায় কি পাওয়া যায় না, সব সব কিচ্ছু আপনাদের জানাবো। তো যাই হোক, এখান থেকে চলে আসলাম। এই দেখুন, এই সাইডে একটা ঘাট আছে, মিডলে একটা ঘাট, পাশে আরেকটা যেখানে মানে পোড়ানো হয়। তো এখানে আমরা আপাতত এখানে আমরা সাইকেলটা রাখবো, সাইকেলটা রেখে আমরা ওই সাইডটা যাব। তো সাইকেলটা রেখে আমরা চলে আসলাম ঘাটে, মেন ঘাটে আমরা চলে আসলাম। এই দেখুন চারিদিকে জগন্নাথের মন্দির বলুন, শিব ঠাকুর, এখানে সব ধরনের ঠাকুর আছে, সব ধরনের। আর এখানে বিশেষ করে বেহুলা লক্ষিন্দরের তোমার যেটাতে কাপড় কাচা হচ্ছিলো যে পাথরটার ওপর, সেটাও আছে, সেটাও আপনাদের সব কিছু শেয়ার করব। তো এই দেখুন জয় জগন্নাথ। তো কদিন বাদে তো রথ চলেই আসলো। তো যাই হোক, দেখুন ঠাকুরগুলোকে কত সুন্দর লাগছে আর কত উন্নতি করেছে। তো আমি যখন এখানে এখানে মিনিমাম চার থেকে পাঁচ বছর পর এসেছি, তার আগে এতটা উন্নতি হয়নি কিন্তু, কিন্তু এখন এসে দেখলাম মানে বহুত উন্নতি হয়েছে, বহুত। তো আমি চাই আরও উন্নতি হোক, আরও ভালো হোক, এটাই আশা করি, ঠাকুর কাছে প্রার্থনা করি। তো যাই হোক, এখানে দেখুন, আগে এখানে কিন্তু এগুলো কিচ্ছু ছিল না। এই এখানে যে ছাউনিগুলো দেখতে পাচ্ছেন, গাছপালা সাজানো, এগুলো কিছুই ছিল না, পুরো ফাঁকা টাইপের ছিল। তো যাই হোক, এখানে দেখুন কি সুন্দর করে দিয়েছে, গাছ লাগিয়ে দিয়েছে, একটা অতি সুন্দর মানে জিনিস আর কি। আর এক এটা তো বুঝতেই পারছেন। আর এই জায়গাগুলো দেখুন, এখানে সব জিনিস পাওয়া যায়। আবার ধরুন অনেকে বাড়িতে কাজ করে না, এখানে এসে কাজ করে, সেই সবই সব কিছুই হচ্ছে এখানে। আর দেখুন চারিদিকটা দেখুন কতটা মানে সুন্দর। তো আগে আমরা যখন পড়াশোনা করতাম তো এদিকে তো পড়তে আসতাম একশো বারই। তো ওখানে দেখতেই পাচ্ছেন আমাদের ত্রিবেণী ঘাট। আর এখান থেকে মানে আমরা ত্রিবেণী এসেছি, অথচ গঙ্গার জল মাথায় নেবো না, পবিত্র জল, সেটা কোনো দিন হয়? তো আমি টুক করে চলে আসলাম আস্তে করে। দেখুন জলটা প্রচুর পরিমাণে জল এখানে হয়ে গেছে। আর এই যে জলটা এখন আমি একটু মাথায় ছিটিয়ে নিলাম, মানে মাথায় নিয়ে নিলাম আর কি। তো যাই হোক, দেখুন জলটা চারিদিকে দেখুন, চারিদিকে কিন্তু মানে জলে নোংরা থাকে, গঙ্গার জল যতই নোংরা হোক বলে না, তবুও এটা পবিত্র। তো আমি ওখান থেকে গঙ্গা থেকে চলে আসলাম। এখানে আমাদের হর হর মহাদেবের মন্দির আছে, শিব মন্দির বড় করে। তো এই দেখুন এখানে শিব পুজো হয়, বড় করে হয়, ভালো। তো ভেতরে আমি ঢুকতে পারলাম না, যেহেতু আমি স্নান করিনি, সকাল সকাল এসেছি আর ওই গঙ্গা থেকে এখানে এসেছি, ওই কারণে আমি ঢুকিনি। তো যাই হোক ফ্রেন্ড, তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার কোনো দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।